হ্যালো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আমরা যে কোনো অ্যান্ড্রয়েড সেট আমরা কিভাবে কম্পিউটারে পরিণত করব। তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখা যায় আমরা অনেকগুলো ওয়েবসাইটে কাজ কম্পিউটারের মাধ্যমে করে থাকি, কম্পিউটার ছাড়া হয় না। তো আমাদের mobile phone কিন্তু কম্পিউটার করে নিতে পারবো। তো আমরা কিভাবে কম্পিউটার করে নিতে পারবো আমাদের mobile phone, সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ওই কাজটি করার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমি চলে গেলাম প্লে স্টোরে। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে ক্লিক করবো। তো আমি প্লে স্টোরে ক্লিক করে দিলাম। তো প্লে স্টোরটি ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, এখানে আমাদের সার্চ বার্স অপশন, তো সার্চ অপশনে আমরা এখানে দেখব উইন 7 সিমু। তো উইন 7 সিমু লিখে সার্চ করবো, Win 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 7 Simu লিখে সার্চ করবো। উইন 7 সিমু লিখে সার্চ করলাম। সার্চ করার পর বন্ধুরা, এরকম একটি অ্যাপস আমাদের সামনে শো করবে। তো এরকম অনেকগুলো অ্যাপস কিন্তু আমাদের সামনে শো করবে। তো আমরা এই অ্যাপসটি ইনস্টল করে নেব। তো আমরা অ্যাপসটি ইনস্টল করা, তাই আমি অ্যাপসটি ইনস্টল করে নিলাম না। তো আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তারপরে প্লে অপশনটিতে ক্লিক করবেন। তো আমি প্লে অপশনটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেওয়ার পর বন্ধুরা, আমাদের এটি কিন্তু এইভাবে চলে আসবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমরা এই আমাদের মোবাইল ফোনটি কিন্তু অ্যান্ড্রয়েড করে নিতে পারবো। তো এই দেখুন বন্ধুরা, এটি আমাদের কিন্তু লোড হচ্ছে। তো আমরা অনেকগুলো কাজ দেখা যায় অনলাইনে কম্পিউটার মাধ্যমে করে থাকি, কম্পিউটার ছাড়া হয় না। তো আমাদের এভাবে কিন্তু আমরা আমার মোবাইল ফোনটি কিন্তু কম্পিউটার করে নিতে পারবো। তো দেখুন বন্ধুরা, আমরা কিছুক্ষণ আমাদের সামনে ওয়েট করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমাদের সামনে এরকম একটা পেজ শো করছে। তো এখন আমরা কি করব, আমরা এই যে লোগোটা দেখায়, এই যে লোগোটার অপশনে ক্লিক করবো। তো আমি লোগোটার অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, এই যে দেখুন আমাদের এটি উইন্ডোজের মতন কিন্তু শো করছে। তো দেখুন কম্পিউটার মতন কিন্তু শো করছে। এই যে দেখুন কম্পিউটার মতন কিন্তু আমাদের উইন্ডোজ শো করছে। তো এখন আমরা কি করব, তো যদি আমরা কোনো কাজ করতে যাই তাহলে আমাদের এই যে বা পিসে যে লোগোটার অপশনে ক্লিক করবো। তো লোগোটার অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের এগুলো শো করবে। তো অনুরূপভাবে দেখা যায় যে ধরেন আমি একটি দিয়ে একটা গেম খেলে দেখাবো, যেমন গেমস এর উপরে ক্লিক করবো। এই যে দেখুন বন্ধু, গেমস এর উপরে ক্লিক করলাম, কিন্তু অসংখ্য কিন্তু গেমস এখানে শো করছে। এই যে দেখুন অনেকগুলো গেমস কিন্তু আমাদের সামনে শো করছে। তো এভাবে কিন্তু এটা দিয়ে গেমস খেলা যাবে, এমন অনেকগুলো কাজ, জরুরি কাজ আপনারা করে নিতে পারবেন এই অ্যাপসটি দ্বারা। তো এভাবে কিন্তু আমাদের তো এটি বেরানোর জন্য চলে যেতে হচ্ছে, কি করতে হবে, তো আমরা এই মাইনাস অপশনের মতন মাইনাস অপশনে ক্লিক করে দিতে হবে। তো বন্ধুরা, এই যে দেখুন আমি চলে গেলাম। তো এই যে দেখেন আমার হার্ড ডিস্ক, আমার হার্ড ডিস্কটি কোথায়, তো আমি এখানে প্রোটোকল কম্পিউটার অপশনে ক্লিক করে দিলাম। তো কম্পিউটার অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের এই হার্ড ডিস্ক, তো আমাদের হার্ড ডিস্ক কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের কম্পিউটার যে দেখা যায় হার্ড ডিস্ক থাকে, সেই হার্ড ডিস্কটি কিন্তু এখানে শো করছে। তারপর এখানে দেখুন স্ট্রং ডিভাইস, তো রিমুভ, তো এখানে দেখুন আমার মেমোরিটি কিন্তু আমাদের শো করছে। তো এইভাবে কিন্তু সবকিছু শো করবে। ডেস্কটপ শো করছে। তো এটি থেকে আমরা কিভাবে চলে আসবো, এই যে মাইনাস অপশনের মতন এটি এর অপশনে ক্লিক করবো, তাহলে কিন্তু আমাদের ব্যাক অপশনে চলে আসবো। তো তাছাড়া বন্ধুরা দেখা যায় যে আমরা জানি যে যে কোনো এর উপরে কিন্তু দুবার ক্লিক করতে হয়। তো দেখুন বন্ধুরা, আমরা কোনো কিছু যদি ডিলিট করে দিই, তো এখান থেকে কিন্তু আমরা এটিকে আবার নিয়ে আসতে পারবো। তো এই যে ডিলিট অপশন, এইটার উপরে দুটি ক্লিক করবো। তো দেখুন বন্ধুরা, ক্লিক করার পরে যে ডকুমেন্টস, তো এটি যদি আমরা কোনো কিছু ডিলিট করি তাহলে কিন্তু এখানে জমা হয়। তো এখান থেকে আমরা কিন্তু ফিরে নিয়ে আসতে পারবো। তো এখানে মাইনাস অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর তো এখন আমি কম্পিউটার আবার চলে যাব। কম্পিউটার চলে আসলাম। এই যে দেখুন কম্পিউটার চলে আসলাম। কম্পিউটারে চলে আসার পর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের ডেস্কটপ গুলো সব আছে সেম ভাবে। তো এখানে আইকন থেকে আমরা কিভাবে বের হয়ে যাব, তো মাইনাস অপশনের মতন এটির উপরে ক্লিক করব। তো এভাবে কিন্তু আমরা আমাদের মোবাইল ফোনটি কিন্তু কম্পিউটার করে নিতে পারবো। তো এখন বন্ধুরা আমরা কিভাবে এটি থেকে চলে আসবো, এই তার জন্য আমরা যে লোগোটার উপর ক্লিক করতে হবে। লোগোটার উপর ক্লিক করে শাটডাউন লেখা আছে, এই যে দেখুন বন্ধুরা শাটডাউন, আমাদের মোবাইলের কাজ শেষ। তো এখন আমরা অফ করে দেবো কিভাবে, এই শাটডাউন অপশনে ক্লিক করে দেবো। শাটডাউন অপশনে ক্লিক করে দিলেই কিন্তু এটি যে দেখুন এটি অফ হয়ে যাবে, যে আমাদের সেম আগের মতন ফিরে আসবে। তো এই দেখুন আগের মতন ফিরে এসেছে। তো এভাবে কিন্তু আমাদের হাতে থাকা মোবাইল ফোনটি কিন্তু কম্পিউটার করে নিতে পারবো। তো থাকার জন্য সবাইকে ধন্যবাদ।